তো আমরা যখন সালার আসলাম, মাঠ ফাট সব দেখে মনে হলো মোটামুটি 15 দিন তো কাজ হবেই। তো আজকে আমাদের এখানে 5 দিন কি 6 দিন হবে, তার মধ্যেই কাজ একদম শেষ। হয়তো আর দিন চারেক গাড়ি চলবে, এত গাড়ি হয়ে গেছে। আর যা অবস্থা ধানের, ধান কাটতে তো টাইমই লাগছে না, 1 বিঘা জমিতে 15 মিনিট করে টাইম লাগছে। চেন মেশিনে তাই ঘন্টায় 4 বিঘা জমি কেটে ফেলছে, ধানের যা অবস্থা। তো কাজ দেখতে দেখতে শেষ হয়ে গেল। এবছরে কাজ তো হলোই না, ফালতু দৌড়ে বেড়ানোই হলো, কিছু করার নেই, যা হবে করতে হবে। অন্তত মাঠ দেখে মনে হলো 15 দিন কি 20 দিন গাড়ি চলবে, তো 4 দিন গাড়ি চালানোর পরে গোটা মাঠ সব শেষ। তো এই পরিস্থিতি গাড়ির। তো যারা নতুন গাড়ি কিনবে এখন ভাবছো যে এই ব্যবসায় যাবো বা করবো, তো ভালো করে ভাবনা চিন্তা করে নেবে, নাহলে এত টাকা ইনভেস্ট করা একদম ফালতু হয়ে যাবে।